ঝোল টপটপ তোল।
হ্যাঁ দর্শক বিন্দু, আপনাদের মাঝে নতুন একটা রান্না, সেটা হলো বাগুনের ঝোল আর পানি।
চোখ গেলা কার?
ওটা হলো ছোট পটল।
ওর সাথে পটলের ঝোল, পটলের মাখামাখি।
দেখতেই পাচ্ছেন কিভাবে রান্না হচ্ছে বাগুনের ঝোল।
মানুষের কাছে দিচ্ছে নাকি?
কিসের মানুষের নিন্দা করবে? মানুষকে দেখাচ্ছি নাকি? আমি ভিডিও শুধু রান্না দেখতে হবে।
আর ভিন্ডি গেলে মানুষের একটা দেখতে দিলে কে দেখতে পাবি?
শোনো শোনো, শুধু রান্না দেখতে পাবে,
এই যে লারিস না, লারিস না।
অনেক সিদ্ধ হয়ে
রান্নাটা দেখতে পাবে, মানুষ দেখতে পাবে নাকি? দেখতে ছেড়লো।
মা দেখছো তোমার মা আমাদের ওটা লিখে ওটা দিলে।
এটা দিয়ে রান্না করো সিধে। এটা
এটা হলো দই,
কি কি হয়েছে? এটা
বেগুনের ঝোল।
বেগুনের ঝোল। এটা হলো
এটা খেতে অনেক টেস্ট হবে, টেস্টি।
অনেক খেতে টেস্টি হবে।
তেলের এত অভাব,
কে কে খেয়ে এখন তেল ছাড়া ভাজি হচ্ছে, আপনারা দেখে নিতে পারেন। যারা যারা দেখতে চান দেখে শিখেলেন।
আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে।
তাই এটা এখন ট্রেনিং চলছে নাকি?
তেল ছাড়াও রান্না হয়।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে, তাই এখন প্র্যাকটিক্যাল চলছে তেল ছাড়া ভাজি নাকি ঝোল
তেল ছাড়াই ভাত,
ভাজা।
ভাজা। ও যে রাঁধুনি যেহেতু বলেছে তেল ছাড়া ভাজা, তাহলে আপনারা দেখলেন শেখ হাসিনার কথা বাস্তবায়ন হয়েছে।
তেলের এত অভাব,
পেঁয়াজ ছাড়া তেল ছাড়া রান্না, পেঁয়াজ তেল ছাড়াই রান্না।
এরকম আজব। দেখুন বেগুন গেল ডিজাইন ডিজাইন মধ্যে মধ্যে পিচ।
তেল ছাড়া রান্না শেখ হাসিনার কথা মতন চলছে, দেখা যাক কতদূর কি হয়। তেল ছাড়া ভাজি না কি যেন ভাজি, হ্যাঁ
তেল ছাড়া বেগুন ভাজা,
ভাজি। এরপরে আপনাদের মাঝে লাউয়ের কি বলেছিল জানেন শেখ হাসিনা?
লাউয়ের।
লাউয়ের বেগনি, এই কুমড়ার বেগনি, ওটাও বানিয়ে দেখাবে। তেল ছাড়া ভাজি হয়ে গেছে নাকি?
না,
না এখনো হয়নি।
ওই তেলটা লিয়ে আয়।
এই তেল হইলে তো হইলো না, তাহলে তো এটা তো 2 নম্বর হয়ে গেল। শেখ হাসিনার কথা তো রাখা হইলো না।
প্রথমে তেল দিয়ে সিদ্ধ করে এবার পানি দিয়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবার পানি দিয়ে ভাজতে হবে।
প্রথমে পানি দিয়ে সিদ্ধ করে তেল দিয়ে ভাজিয়ে নিতে হবে। এটা হলো ঘেতানি, বেগুনের ঘেতানি।
তেল ছাড়া বাগুন ভাজি দেখেলেন, আপনারাও শিখিলেন। ও ছুরি, তেল ছাড়া বাগুন ভাজা ইয়া বলছে শেখ হাসিনার লেগে।
এটা একবার উল্টাও খেতানি হয়েছে দেখে নি।
না, উল্টে নিয়ে যাবে না, তাহলে তো একদম থেতানি হয়ে যাবে।
খেতানি থেকে তেতানি হয়ে যাবে।
এবার ইউটিউব চ্যানেলে এটা এখন ছাড়া হবে, দর্শক আপনারা দেখে লাইক কমেন্ট করবেন। আলিয়া বেগম, তেল ছাড়া বাগুন ভাজা শিখে নাও।
ওর কাছ থেকে এসে গেছি।
হুম, উনি মাস্টার, আপনি এদিকে আসেন। মিস্টার
মিস্টার আলিয়া ভাট,
আলিয়া বেগম আসেন আপনি এদিকে।
ভাত ভাত আলিয়া
এই তো কত সুন্দর হয়ে গেল দেখো।
তেল ছাড়া ভাজি
হয়ে গেছে আমাদের তেল ছানা বাড়ি।
শেখা শোনা তো তাহলে বাহবা দেবে, বড় পুরস্কারটা নিয়ে চলে আসবে এখানে রাজশাহীতে খুঁজে। আমি পুলিশ আর আমার সৈনিক সব রেডি হয়ে গেছে।
তেল
ছোট পাড়াতে বড় লোক হতে পারবে, শেখা শোনা পুরস্কার দিয়ে দেবে তোমাকে। তেল ছাড়া তোমার বাড়ির মানুষ রান্না জানে, শেখা শোনা তো খুশি। এখনই এখনই ইউটিউব চ্যানেলে সার্চ দেবো যে তেল ছাড়া রান্না করে দেখাইতে চলে আসেন। এই ওটা কি নিয়ে আসছে, পানি নাকি?
তেল
হচ্ছে তো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
বন্ধ করে দেবো।
হ্যাঁ,
এটা তো 2 নম্বরই হবে, এটা তো 2 নম্বরই হলো।
বন্ধ করে দাও।
শেখা সোনাকে 2 নম্বরই করা হলো, শেখা সোনার সাথে,
অল্প তেলেই বেগুন ভাজা।
শেখা সোনার সাথে 2 নম্বরই করা হলো। তেল দিয়ে দিল, শেখা সোনা তো এরা আর কি পুরস্কার দিবে না, তিরস্কার দিবে, তিরস্কার। তেল ছাড়া রান্না, এটা কি দিল? পানি, পানি নাকি? না নি ভাই।
Olive oil.
এটা হলো পানি, বোতলে ছিল, সেই পানিটা দিয়ে দেওয়া হলো, তেল করে রেখেছিল।
কিছু না নেই, এই যে ভিলেন।
হ্যাঁ, কে ভিলেন? এই আলিয়া, তুমি তাহলে মাস্টার, হেডমাস্টার। থামো, তোমার নামে আগে দিব যে এই রান্নার মূল হেডমাস্টার হলো আলিয়া।
ভাত বেগম দিতে হবে না।
মা কি ভাজতে লাগবে আমরা এই আমি কখন আমার দোষ দিচ্ছে, এই আমি কবে ভাজবো?
তেল
তা আমি কোথায় পেলাম?
তুমি কথা বলো শোনা।
এই চার সাইড দিবে, ইয়া দেবা, তেল দেবা, তাহলে সুন্দর লাগবে, তাহলে চার সাইডে যাবে।
এই আস্তে আস্তে দিতে হবে। এই ধুই কে
তুই খেয়ে দাও, আমি দিছি।
তা আস্তে আস্তে দিতে হবে যে এখানে হয়ে গেছে যে জিনিসটা।
পানি দিয়ে ভাজি, এই সাইড দিয়ে একটু, এই সাইড দিয়ে দিয়ে দাও, তাহলে ইয়া হবে রে, জিনিসটা টেস্ট হবে।
দে
লাগিয়ে গেছিল,
আমি বললাম যে ওই সাইড দিয়ে তাহলে শুনলো না,
লাগলো।
তেল যতটুকু দিয়েছি
ওই সাইড দিয়ে একটু একটু দিতে হবে।
ইয়া কত হল লাইট গেছে তলে।
হাত ঢুকায় না, ভিডিও করছি, এটা ছেড়বো আমি। তাহলে আলিয়া বেগম হলো এটার মাস্টার।
আমি করিনি, মা
একটু তেল দিতে হবে, উঠছে না যে।
রাঁধুনি তো বললো, এইটা নেমে গেল, এটা আগুন ধরে গেল, উপরে উপরে
হুম,
আদারি চিটার রাঁধুনি।
আগুন চলে গেল।
এই আমি কবে কেন আপনি একদিন পানি দিয়ে ভাজলেন না?
চার সাইড, চার সাইড অল্প অল্প করে।
তেল দিয়ে আগে দিয়ে দিল, দিয়ে গড় দিয়ে পানি দিয়ে দিল, পানি খান বললে সিদ্ধ হলো, তেল খালে তেল আমি ভাজিনি তো বেগুন।
এখানে একটু দাও, এখানে একটু দাও, নাহলে তো লাগিয়ে দিয়েছে। অল্প অল্প করে।
কি যে হলো।
তো ওখানে তেল না দিলে উঠে পাগলের মতন।
এখানে তো দিয়ে হয়েছে সব কিছু।
হ্যাঁ, এদের উঠে গেল কত সুন্দর। তো এপারে দাও, এপারে দাও, এপারে দাও। আমি বলছি এখানে একটু তেল দাও, তাহলে তোমার এটা জিনিসটা উঠে যাবে, এটা লাগিয়ে দিয়েছে দেখ।
কি আছে এখানে? তোমার লাতি ঢালি ঢেলি কিছুই তো নাই।
কি?
আমাকে বসে
এপারে একটু তেল দিতে হতো।
এটা যে কাটা হয়েছিল এটা।
হ্যাঁ, আমি বললাম এপারে একটু তেল দিতে, শুনলো না। তেল দিলে এটা গোটা উঠতো।
এটার মধ্যে কাটলাম না পোকা ছিল তাই।
পোকা খাওয়া।
হ্যাঁ।
এ জালি তো লিভে গেছে, তাহলে কি হবে? তেল দাও।
জাল তো আমি এদিক দেখবো না।
10 টাকা দিল না এখনই।
ওই গুড় দেখ রে, ওই ছাড়ি গুড় দেখ।
গুড় কি করবো, কত
গুড় কিনতে হবে, কোথ পাবো মানে কি কথা ওয়া?
কি?
আজ মরলে কাল দুদিন আগে খাবো।
তরকারি এই কি নাই তো বলে দাও না, নাই টাকা দাও না, কারেন্টটা ভরবা বলছে দাও না।
এখনই তো নামলো, বাদ দেন। গোসল করেন, মুখ ইয়া গোসল করলে গোসল করেন, ইয়া করেন।
মেলাই তেল দেওয়া হয়ে গেল।
কই তো মেলা তেল দেওয়া হলো, তেলই দেন, পানি দিয়ে সব কিছু এ করছে, বলে তেল দেওয়া হয়ে গেল। দেখছি তোর বহিন বলছে মেলা।
কে বলছে?
রাধুনি বলছে আলিয়া, আলিয়া হলো হেডমাস্টার। আর আলিয়া বলছে না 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 আমি না, হেডমাস্টার দিতে। রাধুনি বলছে যে আলিয়া।
এই
আপনি এক গোসল পানি করে একদিন খাবেন। কি কথা।
কবুতরের লেগে আবার।
আল্লাহ।
আপনি
ছেড়েছি।
কি রে এরা? আর চুপ করো, চুপ করো।
ঝাঁকানি হলে বেশি ভালো লাগে।
হ্যাঁ, মুরগি হইতে জানে।
এই তুমি যাও তো ওদিকে যাও, যাও গা।
দিন রাত ওই ঘরে বসে থাকবে।
ঝাঁকানি
এই তুই চিল্লাস না,
ঝাঁকানি তো হয়ে গেল।
তো জানিস তো ওরকম করছে, তা তুই কথা বলছিস না তুই।
আরে রাতে ওখানে খেলবে দিন রাত। হ্যাঁ, বাজারে বসে থাকবে, লোকে বাজার কাজ করছে না, বাজার বসে থাকবে যাইয়া ওখানে।
এই তুমি যাও তো, যাও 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 যাও। এই তুই নামা তো গাও।
ওই ইয়া পালি।
ঠিক আছে।